Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে তৈলাক্ত বাঁশে বাঁদরের ওঠানামার যে অঙ্ক, সেই অঙ্ক আজকে আমি তোমাদেরকে করাবো। তো তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে এই সংক্রান্ত অঙ্ক আর তোমাদের কোনো দিন কিন্তু ভুল হবে না। তো চলো সরাসরি আজকে আমরা প্রবলেমে চলে যাই। তো প্রথম যে উদাহরণ দেখো, সেই প্রথম উদাহরণে কি বলছে, এখানে বলছে যে একটি বাঁদর তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। বাঁদরটি যদি এক মিনিটে চার মিটার ওঠে এবং পরবর্তী এক মিনিটে এক মিটার নেমে পড়ে, তাহলে ষোলো মিটার লম্বা একটি উঁচু বাঁশের মাথায় উঠতে বাঁদরটির কত সময় লাগবে? ঠিক আছে, তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমাদের একটা জিনিস বেসিক যে ধারণা সেটা পুরো ক্লিয়ার রাখতে হবে। সেটা হচ্ছে কি, যে বাঁদর যখন কোনো এভাবে বাঁশের মাথায় উঠছে, এক্ষেত্রে কি হয় যে একটা জায়গায় উঠছে, ধরো এখানে যেমন বলছে যে কি বলছে এখানে না, এখানে চার মিটার উঠছে এবং এক মিটার নেমে আসছে। প্রথমে চার মিটার উঠে গেল, ঠিক আছে, চার মিটার এটা উঠলো, কিন্তু পরের মুহূর্তে সে কিন্তু এক মিটার নেমে আসছে, ঠিক আছে। তাহলে আলটিমেটলি বাঁদর কি করছে না, তিন মিটার কিন্তু সে এই দু মিনিটে সে কিন্তু উঠতে পারলো, ঠিক আছে। প্রথমে চার মিটার উঠছে, তারপরে এক মিটার, পরের মিনিটে এক মিটার নেমে আসছে। তো আলটিমেটলি এই যে দু মিনিট সময়ের মধ্যে ও কিন্তু আলটিমেটলি কতটা উঠলো না, তিন মিটার উঠলো। আর ধারণা যেটা রাখতে হবে সেটা হচ্ছে কি, যে লাস্টে বাঁদর লাস্টে যেটা উঠবে সেটা হচ্ছে কত, সেটা ম্যাক্সিমাম হচ্ছে চার মিটার। এই অঙ্কের ক্ষেত্রে আর কি ম্যাক্সিমাম কত না চার মিটার। এই যে চার মিটার যখন থাকবে তখন কি হচ্ছে না, ও যখন উপরে উঠে যাবে তখন তো আর নামার কোনো প্রশ্ন নেই। কিন্তু এর আগে যখন হচ্ছে সেক্ষেত্রে কি হচ্ছে না, প্রতি চার মিটার উঠছে প্রতি মিনিটে, আবার পরের মিনিটে এক মিটার নামছে, আবার চার মিটার এক উঠছে, আবার পরের মিনিটে এক মিটার করে নেমে আসছে। কিন্তু শেষে যে লাভটা দেবে যদি চার মিটার থাকে, চার মিটার মানে ম্যাক্সিমাম চার মিটার, একটা জিনিস খেয়াল রাখবে যে ম্যাক্সিমাম চার মিটার যদি থাকে তাহলে সেক্ষেত্রে এই চার মিটার এক মিনিটে উঠে যাবে, আর কিন্তু ও নামবে না, ঠিক আছে। এই ধারণাটা কিন্তু রাখতে হবে। সেখানে কিন্তু এই চার মিটারের মধ্যে তিন চার মিটার উঠে গিয়ে আর এক মিটার নামবে, এটা কিন্তু লাস্টে গিয়ে কিন্তু হবে না। তাহলে অঙ্কের ক্ষেত্রে দেখো, অঙ্কের ক্ষেত্রে কি বলছে না, প্রথমে বলছে যে টোটাল যে লম্বা সেটা হচ্ছে কত না ষোলো মিটার, তাই না? বাঁশটা লম্বা কত না ষোলো মিটার। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা কি বললাম যে লাস্টে যেটা আছে, যে লাস্টে যে ম্যাক্সিমাম যেটা আছে, যে বাঁদর কত উঠছে না প্রতি মিনিটে যেটা ওঠা, যেটা ওটা কত না চার মিটার উঠছে এবং পরের মিনিটে এক মিটার নেমে আসছে। তাহলে লাস্টে আমরা কি করব না, যদি চার মিটার থেকে থাকে তাহলে এই চার মিটার উঠবে, সেক্ষেত্রে কিন্তু নামবে না। তাহলে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রথমে কি করব না, টোটাল যে বাঁশটার দৈর্ঘ্য থাকবে সেক্ষেত্রে বাঁদরটি প্রথম মিনিটে যতটুকু উঠতে পারে সেইটা আমরা সবসময় বিয়োগ করব। তাহলে এক্ষেত্রে টোটাল বাঁশটা দৈর্ঘ্য কত না ষোলো মিটার, সেখান থেকে বাঁদরটি এক মিনিটে কত উঠতে পারে না অঙ্কে বলছে চার মিটার, তাহলে ষোলো মাইনাস চার, তো এক্ষেত্রে কত হবে না বারো মিটার। এটা আমরা প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে কিন্তু বের করে রাখবো। খেয়াল রাখবে যে টোটাল যা বাঁশের দৈর্ঘ্য সেখান থেকে বাঁদর প্রতি মিনিটে যতটা উঠতে পারে সেইটা আমরা প্রথমে কিন্তু বিয়োগ করে রাখবো এবং বিয়োগ করার পরে যে ফিগারটা থাকবে সেটাকে নিয়ে আমরা করব। এবার বলে নিই কী হচ্ছে না প্রথম যে এক মিনিটে, এটা এক মিনিটে কি করছে না কত যাচ্ছে না চার মিটার উঠছে, ঠিক আছে, এটার ক্ষেত্রে হচ্ছে এক মিনিটে। আর পরের যে এক মিনিট, সেই পরের এক মিনিটে কি করছে না এক মিটার, এই এক মিটার কিন্তু মাইনাস এক মিটার কি করছে না ও নেমে পড়ছে, ঠিক আছে। তৈলাক্ত বাঁশ এক মিনিটে ও চার মিটার উঠছে, পরের এক মিনিটে এক মিটার সেটা কিন্তু নেমে পড়ছে, যেই কারণে আমি একের আগে কি দিয়েছি না মাইনাস দিয়েছি। তো টোটালটা যদি আমরা করে ফেলি তাহলে সেক্ষেত্রে কী হবে না এক আর এক দুই, দু মিনিটে, ঠিক আছে, এটা হচ্ছে মিনিট, দু মিনিটে তাহলে কি হবে না চার মাইনাস এক, তাহলে কি করবে না তিন মিটার ও উঠবে, ঠিক আছে। এই হচ্ছে অঙ্ক, যে প্রতি দু মিনিটে ও কী করবে না চার মাইনাস এক, চার মিটার উঠেছে আর পরের মিনিটে এক মিটার নেমে গেছে, তাহলে চার মাইনাস এক, তাহলে প্রতি দু মিনিটে কী করবে না তিন মিটারও উঠবে। এবার মাইনাস করার পরে যে ফিগারটা থাকছে, আমরা প্রথমে যেটা মাইনাস করে গেছি ষোলো মাইনাস চার বারো, তাহলে এক্ষেত্রে আমরা বলবো এই বারো তিনের সঙ্গে কত গুণ করলে বারো হবে না চার হবে, তাহলে তিন চারে বারো মিটার, ঠিক আছে, বারো মিটার হলো। তাহলে একে যখন আমরা চার দিয়ে গুণ করেছি, সময় যেটা আছে তাকে আমরা চার দিয়ে করব, তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে না চার মিনিট, এটা হচ্ছে কি না এটা হচ্ছে মিনিট। তাহলে চার দুই আট মিনিট, এটা দু মিনিটে ছিল তিন মিটার, তাহলে বারো মিনিট আর বারো মিটার যেতে কত সময় লাগবে না তিনকে চার দিয়ে গুণ করলাম তিন চারে বারো, ঠিক আছে। তার মানে এই যে বাইকে যখন চার দিয়ে গুণ করছি তাহলে এখানে সময়টাকে আমরা চার দিয়ে গুণ করলাম, তাহলে দুইয়ের সঙ্গে চার করলাম কত হচ্ছে না আট মিনিটে ও তাহলে কত গেল না বারো মিটার চলে গেল, ঠিক আছে। আর বাকি আছে কত না টোটাল তো ষোলো, যেটা আমরা করেছিলাম চার মিটার বাদ দিয়ে রেখেছিলাম, তাহলে বারো মিটার দিয়ে গেছে, আট মিনিটে বারো মিটার চলে গেছে, বাকি যে চার মিটার আছে এই চার মিটার যেন কত লাগবে না স্রেফ উঠবে, এবং তার জন্য কত লাগবে না স্রেফ এক মিনিট সময় লাগবে, এবং এই এক মিনিটে ও চার মিটার উঠে যাবে, তাহলে সেক্ষেত্রে কত হবে না টোটাল যে সময় সেটা হচ্ছে কত না পাঁচ মিনিট, এ সরি কত ন মিনিট, ন মিনিটে সে কত উঠে পড়বে না ষোলো মিটার টোটাল ও উঠে পড়বে। তাহলে বুঝতে পারলে প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে আমরা এভাবেই করব যে প্রথম যে বাঁশের যে দৈর্ঘ্য দেবে সেখান থেকে বাঁদর এক মিনিটে যতটা উঠতে পারে সেটাকে আমরা মাইনাস করে রাখবো। মাইনাস করার পরে এবার আমরা দেখব যে প্রতি মিনিটে কতটা উঠছে এবং পরের এক মিনিটে ও কতটা নামছে। তাহলে প্রতি দু মিনিটে কি করছে না যেটা উঠছে সেখান থেকে যেটা নেমে পড়ছে মাইনাস করবো, যেমন এখানে কত দু মিনিটে তিন মিটার উঠছে, তাহলে আমাদের উঠতে হবে কত বারো মিটার। তাহলে আমরা এইভাবে করব সেই হচ্ছে কত যে তিন মিটার উঠতে যদি দু মিনিট লাগে তাহলে বারো মিটার উঠতে কত সময় লাগবে? এভাবেও করতে পারি ঐকিক নিয়মে, অথবা তিনের সঙ্গে কত গুণ করলে বারো হবে না চার গুণ করতে হবে। তাহলে তিনের সঙ্গে চার গুণ করলে এখানে দুইয়ের সঙ্গে বা সময়ের সঙ্গে চার গুণ করব, তাহলে কত হয়ে গেল না চার তিনে বারো মিটার উঠতে কত সময় লাগবে? দু চারে আট মিনিট। তাহলে বারো মিটার ওঠা হয়ে গেছে, বাকি আছে চার মিটার, সেটা কত লাগবে না শুধু তো উঠবে আর তো নামবে না, তাহলে এক মিনিট লাগবে। তাহলে টোটাল সময় কত লাগবে? আট প্লাস এক, তো সেক্ষেত্রে উত্তর আমাদের কত হয়ে যাবে না ন মিনিট। এবারে যে অঙ্কটা দেখো, এই অঙ্কটাতে কি বলছে এখানে, এটাতে বলছে যে একটি বাঁদর দশ মিটার দৈর্ঘ্যের একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে ওঠার চেষ্টা করছিল। সে এক মিনিটে দু মিটার ওঠে এবং পরবর্তী এক মিনিটে এক মিটার নেমে যায়। বাঁশটি শীর্ষে উঠতে কত সময় লাগবে? তাহলে এখানে দেখো একই ধরনের অঙ্ক আমরা আগে করেছি, তো এবারে আমরা খুব চটপট করে ফেলবো। টোটাল যে বাঁশটার দৈর্ঘ্য সেটা হচ্ছে কত না দশ মিটার, তাই তো, টোটাল দশ মিটার। তো এই দশ মিটার থেকে আমরা প্রথমে কি করব না বাঁদরটি প্রতি মিনিটে যেটা উঠতে পারে, তো ওঠে কত না দু মিটার, তাই না? ওঠে হচ্ছে কত দু মিটার, আর নেমে পড়ে কত না এক মিটার। দু মিটার যায় এবং এক মিটার নেমে পড়ে। তাহলে আমরা বলেছিলাম যে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রথমে কি করব না টোটাল যে বাঁশের দৈর্ঘ্য সেখান থেকে প্রতি মিনিটে বাঁদর যত উঠতে পারে সেটাকে আমরা প্রথমে বিয়োগ করে নেব। তাহলে এক্ষেত্রে কত বিয়োগ করব না উঠতে পারে প্রতি মিনিটে কত দু মিটার, তাহলে দু মিটার আমরা এখান থেকে আমরা প্রথমেই আমরা মাইনাস করে দেবো। তাহলে সেক্ষেত্রে কত থাকবে না আট মিটার। এই আট মিটার নিয়ে আমরা কিন্তু অঙ্ক করব। এবার একদম সোজা, আমরা আগের অঙ্কটা করেছি সুতরাং সময় লাগার কথা নয়। সেটা হচ্ছে কত না প্রথম যে মিনিট, সেই প্রথম মিনিটে ও কত যাচ্ছে না দু মিটার, দু মিটার যাচ্ছে। পরবর্তী যে এক মিনিট, সেই পরবর্তী এক মিনিটে সে কি করছে না এক মিটার নেমে পড়ছে, এক মিটার ও নেমে পড়ছে, যেই কারণে এই একের আগে আমি কি করলাম না মাইনাস করলাম, ঠিক আছে। প্রথম এক মিনিটে ও দু মিটার উঠছে এবং পরের এক মিনিটে এক মিটার নেমে পড়ছে, যেই কারণে একের আগে আমি মাইনাস লাগিয়েছি। তাহলে এখানে টোটাল দু মিনিটে, ঠিক আছে, টোটাল দু মিনিটে ও কি করছে না দুই মাইনাস এক, তার মানে কত হচ্ছে না এক মিটার ও কি করছে না উঠতে পারছে, ঠিক আছে। যে এক মিনিটে দু মিটার উঠছে, পরের এক মিনিটে এক মিটার নেমে যাচ্ছে, তাহলে আলটিমেটলি এক প্লাস এক টোটাল দু মিনিটে ও কত উঠছে না দু মিটার উঠে এক মিটার নামলো, তার মানে দুই মাইনাস এক আলটিমেটলি কত করলো না এক মিটার ও উঠতে উঠছে, এবং সেটার জন্য সময় কত লাগাচ্ছে না দু মিনিট। আমরা হিসেব করব মাইনাস করার পরে যেটা রেখেছি। তাহলে এক্ষেত্রে আট মিটার যেতে কত সময় লাগবে বলে একের সঙ্গে কত গুণ করব না আটই আমরা গুণ করব, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে না আট মিটার হয়ে যাবে। এবং সময়ের সঙ্গেও আমরা কি করব একই জিনিস গুণ করব, আট গুণ করব, তাহলে এক্ষেত্রে আট দিয়ে কত হয়ে যাবে না ষোলো মিনিট। এটা হচ্ছে মিনিট আর এ পাশটা হচ্ছে কি মিটার। তার মানে যে আট মিটার যেতে সময় কত লাগবে না ষোলো মিনিট সময় লাগবে। এবার কত গেছে, আট মিটার গেছে, বাকি আছে কত, দু মিটারই বাকি আছে, যেটা প্রথমে আমরা বিয়োগ করেছিলাম। তাহলে লাস্টে যে দু মিটার আছে সেই দু মিটার এক মিনিটে উঠে যাবে, আর তো নামবে না। তাহলে ওই দু মিটার যেতে আর কত লাগবে না স্রেফ এক মিনিটই আর সময় লাগবে, ঠিক আছে, এক মিনিট সময় লাগবে। এবং সেই এক মিনিটেও কত যাবে না দু মিটার উঠে যাবে। তাহলে টোটাল দশ মিটার তো আমাদের হয়ে গেল এবং এক্ষেত্রে টাইম কত হয়ে গেল না সতেরো মিনিট, ঠিক আছে। তো উত্তর আমাদের কত হয়ে যাচ্ছে না সতেরো মিনিট। এবং এই সতেরো মিনিটে ও বাঁশটি যে টোটাল যে দৈর্ঘ্য দশ মিটার সেটাও উঠতে পারবে। এবারে যে অঙ্কটা দেখো, এই অঙ্কটাতে কি বলছে না এখানে বলছে যে একটি বাঁদর বারো মিটার দৈর্ঘ্যের এক তৈলাক্ত বাঁশে ওঠার চেষ্টা করছিল। সে এক মিনিটে তিন মিটার ওঠে এবং পরবর্তী এক মিনিটে এক মিটার নেমে যায়। বাঁশটি শীর্ষে উঠতে কত সময় লাগবে? তাহলে এক্ষেত্রে দেখো এখানে বাঁশের দৈর্ঘ্য কত দিয়েছে না এখানে বাঁশের দৈর্ঘ্য দিয়েছে বারো মিটার, ঠিক আছে, বারো মিটার। এবং বলছে যে এখানে উঠছে কত না প্রতি মিনিটে ও উঠে যাচ্ছে তিন মিটার এবং পরবর্তী মিনিটেও কী করছে না এক মিটার নেমে আসছে। এখানে যে অঙ্ক, আগের যে দুটো অঙ্ক ছিল সেই অঙ্কের থেকে এই অঙ্কটা আলাদা। সাধারণভাবে এই তৈলাক্ত বাঁশে বাঁদরের ওঠানামা সাধারণভাবে দুটো টাইপের অঙ্ক থাকে। প্রথম যে টাইপ আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটা হচ্ছে দ্বিতীয় টাইপের অঙ্ক। এই দ্বিতীয় টাইপের অঙ্ক কি অঙ্ক করতে গেলে তোমরা বুঝতে পারবে। তাহলে এক্ষেত্রে কি আছে না প্রথমে দেখো আমরা যেটা করেছিলাম যে বাঁদর যেটা উঠছে প্রতি মিনিটে কত উঠছে না এ হচ্ছে তিন মিটার উঠে যায়, ঠিক না, এ উঠছে কত তিন মিটার এবং পরবর্তী এক মিনিটে কত নামে না এক মিটার নেমে যায়, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তাহলে এক্ষেত্রে আমরা আগের যে অঙ্কগুলো করেছিলাম সেই একই ধরনের অঙ্ক আমরা এখানে করবো, একই টাইপের। তাহলে কি হচ্ছে না বাঁদর প্রতি মিনিটে যেটা উঠতে পারে, ঠিক আছে, নামা নয় কিন্তু যেটা উঠতে পারে সেটা টোটাল যে বাঁশের দৈর্ঘ্য আছে সে বাঁশের দৈর্ঘ্য থেকে আমরা সেটাকে বাদ দিয়ে রাখবো। তাহলে এক্ষেত্রে বারো মিটার থেকে আমরা কি করব না তিন মিটার আমরা এটা কিন্তু প্রথমে বাদ দিয়ে রাখবো। তাহলে বারো থেকে নয় গেলে কত হবে, এ বারো থেকে সরি বারো থেকে তিন গেলে কত হবে না নয় মিটার, ঠিক আছে। এইটা আগে ক্যালকুলেশন করে রাখবো। আমরা প্রথমে জানি যে ন মিটারের উপর আমাদের কিন্তু অঙ্কটা করতে হয়, এর আগে দুটো অঙ্কের ক্ষেত্রে করেছি। তো এখানে দেখি আমরা ঠিক একই ধরনের করব। তাহলে এক্ষেত্রে কি হবে না প্রথম যে মিনিট, প্রথম এক মিনিটে এটা হচ্ছে কি না এটা হচ্ছে মিনিট, ঠিক আছে, প্রথম এক মিনিটে ও কত যাচ্ছে না তিন মিটার যাচ্ছে, তিন মিটার যাচ্ছে। পরের যে এক মিনিট, পরের এক মিনিট সে কত যাচ্ছে না এক মিটার নেমে যাচ্ছে। তাহলে একের আগে আমরা মাইনাস করে দেবো, মাইনাস ওয়ান মিটার ও যাচ্ছে। তাহলে এক্ষেত্রে আমরা আগের মতনই ঠিক ক্যালকুলেশন করে যাচ্ছি। দেখো তাহলে এটাকে আমরা যোগ করছি, তাহলে প্রতি দু মিনিটে, ঠিক আছে, প্রতি দু মিনিটে ও কত যাবে না তিন মাইনাস এক, তার মানে কত হবে তিন থেকে এক গেলে কত না দুই মিটার যাবে।
ঠিক আছে, এই হচ্ছে অঙ্ক। তাহলে এখানে একটা জিনিস দেখো, আগে যা করেছি অঙ্ক দুটো ঠিক একই ধরনের অঙ্ক, এই পর্যন্ত ঠিকই আছে। যে প্রথম যে বাঁশের দৈর্ঘ্য সেখান থেকে বাঁদর যতটা উঠতে পারে সেইটা প্রথমে আমরা এই ধরনের বাঁদর বা তৈলাক্ত বাঁশের অঙ্কের ক্ষেত্রে প্রথমে আমরা টোটাল যে লেংথ বাঁশের দৈর্ঘ্য সেখান থেকে বাঁদর যেটা উঠতে পারে সেটা মাইনাস করে যেটা থাকবে সেটাকে নিয়ে আমরা ক্যালকুলেশন করব। আগে দুটো অঙ্কের ক্ষেত্রে আমরা আশা করি ঠিকঠাক বুঝেছি। তাহলে এখানে ঠিক একই রকম করলাম ন মিটার, তাহলে প্রথম মিনিটে ও তিন মিটার উঠছে, পরের এক মিনিটে ও এক মিটার নেমে যাচ্ছে, যে এখানে মাইনাস করেছি। তাহলে প্রতি দু মিনিটে এক প্লাস এক প্রতি দু মিনিটে কত যাচ্ছে না উঠছে কত, তিন মাইনাস এক, তো কত হবে না দু মিটারই ও উঠতে পারছে। এবার এর আগের অঙ্কে আমরা করেছিলাম যে মাইনাস করার পরে যেটা ছিল সেটাই আমরা এখানে করে দেখব। তাহলে তাই যদি হয় দুইয়ের সঙ্গে কত গুণ করলে নয় হবে, বা দু মিটার যেতে যদি দু মিনিট সময় লাগে তাহলে কি ন মিটার যেতে ন মিনিট সময় লাগবে সেটা আমরা বের করে ফেলবো? তা কিন্তু নয়। কি করতে হবে খুব ভালো করে শুনে নাও। সেটা হচ্ছে কি যে আমরা যেটা এ পর্যন্ত করেছি যে দুইয়ের সঙ্গে কত গুণ করলে নয় হবে, বলে দুইয়ের সঙ্গে যদি আমরা রাউন্ড ফিগারে বলি যদি চার গুণ করি তাহলে চার দুই আট মিটার হবে, আর যদি পাঁচ গুণ করি তাহলে পাঁচ দুয়ে দশ মিটার হবে। সবসময় খেয়াল রাখবে যে এর সঙ্গে আমরা এমন একটা সংখ্যা গুণ করব সেটা যেন এর থেকে বেশি হয়, এর থেকে যেন কম না হয়। বোঝা গেছে যে এর সঙ্গে আমরা এমন একটা ফিগার গুণ করব যেটা নয়ের পরের সংখ্যা হবে বা নয় হবে। এর আগের ক্ষেত্রে তো একই মিলে গেছিলো, কিন্তু এক্ষেত্রে মিলছে না। রাউন্ড ফিগার দিলে যে চার যদি গুণ করি তাহলে নয়ের নিচে চলে আসছে, চার দুই আট মিটার, আর যদি পাঁচ গুণ করি তাহলে পাঁচ দুই দশ মিটার। তো আমরা কোনটা নেবো না নয়ের পরে হবে কিন্তু নয়ের আগে হবে না। ফিগারটা কী হবে না বারো এবং নয় এর মাঝখানে হতে হবে, কিন্তু নয়ের কোনো অবস্থাতে নিচে কিন্তু হবে না, এটা মাথায় কিন্তু ঢুকিয়ে নেবে, ঠিক আছে। তাহলে আমরা এক্ষেত্রে কী করবো না যদি চার দিয়ে গুণ করি চার দুই আট, নয়ের নিচে চলে আসছে, আমরা নয়ের নিচে তো নেবো না, নয়ের উপরে নেবো, এবং সেটা কী হতে হবে না বারো এবং নয়ের মধ্যে হতে হবে। তাই নয়ের পরে কী হবে দশ হতে পারে, এগারো হতে পারে, বা ম্যাক্সিমাম বারো, বারোর বেশি তো হবেই না, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা তাহলে চার নেবো না, চার নিলে নয় নিচে চলে আসছে, তাহলে এক্ষেত্রে কত নেবো না পাঁচ করব, তাহলে কী হবে না পাঁচ দুয়ে দশ মিটার হয়ে যাবে, এবং এই দশ মিটার যেতে কত সময় লাগবে না আগের মতো যেহেতু এক্ষেত্রে পাঁচ গুণ করেছি এখানেও ঠিক একই রকম পাঁচ গুণ করব, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে না দশ মিনিট, ঠিক আছে। এবং দশ মিনিটে কত যাচ্ছে না দশ মিটার যাচ্ছে, এই হয়ে গেল। তাহলে আমাদের বাকি আছে কত না টোটাল যে বাঁশ সেটা হচ্ছে কত না বারো মিটার, সেখান থেকে দশ মিটার চলে গেছে, তাহলে বাকি আছে কত না বাকি আছে এখন হচ্ছে দু মিটার মাত্র বাকি আছে। তাহলে দু মিটার যেতে কত সময় লাগবে এখানে কিন্তু হিসাব করতে হবে। সেটা হচ্ছে কি যে এখানে এখন কিন্তু এই দু মিটার কিন্তু উঠবে আর নামবে না, কিন্তু শুধুমাত্র উঠে যাবে। তাহলে সেটা কত না তিন মিটার যেতে কত সময় লাগায় না এক মিনিট সময় লাগায়, তাই না? তিন মিটার যেতে কত, সে তো শুধু উঠছে, তো তিন মিটার যেতে কত সময় লাগায় না এক মিনিট। তো আমার আছে কত, মাত্র দু মিনিট বাকি আছে, তাহলে এক মিনিটে কত বাই তিন, আর দু মিনিটে কত না একের তিন গুণিতক দুই, বা দুইয়ের তিন মিনিট আমাদের সময় লাগবে ওই বাকি যে দু মিটার আমার বাকি আছে। তাহলে আমার টোটাল সময় কত লাগবে না দশ মিনিটে তো দশ মিটার উঠে গেছে, বাকি যে দু মিটার যেটা ছিল তার জন্য আমার কত সময় লাগছে না দুইয়ের তিন মিনিট সময় লাগছে। তাহলে আমাদের টোটাল সময় কত লাগবে না টোটাল সময় লাগবে দশ পূর্ণ দুইয়ের তিন মিনিট। যদি এইভাবে উত্তর থাকে তাহলে এভাবেই হবে, আর যদি এখানে যদি পুরোপুরি মিনিট না দিয়ে মিনিট এবং সেকেন্ডে থাকে তাহলে কি হবে, দশ মিনিট তো আমরা লিখব, আর সে সঙ্গে দুইয়ের তিন মিনিট মানে কত, একে আমরা ষাট দিয়ে গুণ করে দেবো, তাহলে কত হবে না কুড়ি হবে, তাহলে কুড়ি দুয়ে চল্লিশ সেকেন্ড। তাহলে এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না দশ মিনিট এবং কত না চল্লিশ সেকেন্ড, এটাই হয়ে যাবে আমাদের উত্তর। তাহলে আগের যে দুটো অঙ্ক ছিল সেই অঙ্কের ক্ষেত্রে এই অঙ্কের যে পার্থক্য সেটা হচ্ছে কি না যে ক্ষেত্রে উত্তর ফ্র্যাকশানে হবে, আনসার যেখানে ফ্র্যাকশানে, এবং কোন ক্ষেত্রে হবে না যে ক্ষেত্রে যে বাঁশের দৈর্ঘ্য থেকে যেটা উঠতে পারছে সেটা বিয়োগ করার পরে যেটা থাকছে সেটা যদি সরাসরি এর সঙ্গে রাউন্ড ফিগারে না আসে। এর আগে দুটো অঙ্কের ক্ষেত্রে আমরা রাউন্ড ফিগারে দেখেছিলাম, কিন্তু যে ক্ষেত্রে যদি দেখি যে দুইয়ের সঙ্গে কত গুণ করলে সরাসরি নয় আসবে, বলে রাউন্ড ফিগার করলে কিন্তু হবে না, তাই না? হয় দুইয়ের সঙ্গে চার গুণ করলে নয়ের নিচে হবে, অথবা দুইয়ের সঙ্গে পাঁচ গুণ করলে নয়ের ঠিক উপরে হবে। তো আমরা কোনটা নেবো? সবসময় যে ফিগারটা মাইনাস করার পরে যে ফিগারটা আছে তার উপরে ফিগারটাকে নেবো, তার নিচের ফিগার কিন্তু কখনোই নেবো না। এইটুকু শুধুমাত্র খেয়াল রাখতে হবে। তাহলে আমরা চার করলে কত হবে, আট হবে, আমরা সেইখানে পাঁচ করেছি, পাঁচ দিয়ে দশ মিটার উঠে গেছে দশ মিনিটে, বাকি আছে কত না বারো থেকে দশ চলে গেল, দু মিটার বাকি আছে। এবার দু মিটার কিভাবে না প্রতি মিনিটে তো তিন মিটার যাচ্ছে, এ তো শুধু উঠছে, এখন তো আর নামবে না। তাহলে তার মানে এইটুকুই শুধু যে এক মিনিটে যদি তিন মিটার যায় তাহলে বাকি দু মিনিটে কত যাবে না চল্লিশ সেকেন্ড যাবে। তাহলে এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না দশ মিনিট চল্লিশ সেকেন্ড। এবারের অঙ্কটা দেখো, এবারের অঙ্কটা ঠিক ওই রকমই। সেটা কি লিখেছে এখানে না এখানে বলছে যে একটি বাঁদর ছিয়া ছিয়ানব্বই মিটার দৈর্ঘ্যের একটি তৈলাক্ত বাঁশে ওঠার চেষ্টা করছিল, সে এক মিনিটে কুড়ি মিটার ওঠে এবং পরবর্তী এক মিনিটে চার মিটার নেমে যায়। বাঁশটি শীর্ষে উঠতে কত সময় লাগবে? তাহলে এখানে বাঁশটির টোটাল দৈর্ঘ্য কত না বাঁশটির টোটাল দৈর্ঘ্য হচ্ছে ছিয়ানব্বই মিটার, ঠিক আছে। টোটাল বাঁশটির দৈর্ঘ্য কত না ছিয়ানব্বই মিটার। তাহলে ছিয়ানব্বই মিটার থেকে আমরা প্রথমে আমরা কি করব না মাইনাস করে দেব, সেটা কত না যেটা উঠতে পারে, এখানে দেখাচ্ছে যে উঠতে পারে কত না কুড়ি মিটার, এক মিনিটে উঠছে, ঠিক আছে। আর নেমে পড়ছে কত না পরের মিনিটে ও নেমে পড়ছে কত না চার মিটার নেমে পড়ছে।
চার মিটার নেমে পড়ছে পরের মিনিটে। তাহলে আমরা এক্ষেত্রে কোনটা নেবো না আমরা নেবো শুধুমাত্র যেটা উঠতে পারছে, ঠিক আছে। তাহলে ছিয়ানব্বই থেকে আমরা তো শিখে গেছি এবার যে টোটাল যে বাঁশের দৈর্ঘ্য থাকবে সেখান থেকে বাঁদর যেটা উঠতে পারে সেটা প্রথমেই আমরা মাইনাস করে দেবো। তাহলে ছিয়ানব্বই থেকে আমরা কুড়ি মিটার যেহেতু প্রতি মিনিটে উঠতে পারে, তাহলে কুড়ি মিটার আমরা প্রথমে বিয়োগ করে রেখে দেবো। ছিয়ানব্বই থেকে কুড়ি গেলে কত হবে না ছিয়াত্তর মিটার। এইটা আমরা প্রথমে বের করে রেখে দেবো এবং ক্যালকুলেশান করব যে মাইনাস করার পরে যেটা সেটার উপর ছিয়াত্তর মিটার। এবার আমরা দেখে নিই সেটা হচ্ছে কি যে এক মিনিটে ও কত যাচ্ছে না কুড়ি মিটার যাচ্ছে। এক মিনিটে কত উঠছে না কুড়ি মিটার উঠছে, এবং পরের এক মিনিটে কত উঠছে না উঠছে নয় নেমে পড়ছে কত চার মিটার নামছে। তো চারের আগে সেই কারণে আমরা কি করলাম না মাইনাস দিলাম। তাহলে এটা হচ্ছে কি মিনিট এবং এটা হচ্ছে কি মিটার। তাহলে প্রতি দু মিনিটে আমরা যোগ করে দিচ্ছি, তাহলে দু মিনিটে টোটাল কত হচ্ছে না কুড়ি মাইনাস চার, তার মানে কত হচ্ছে না ষোলো মিটার ও বাঁদরটি উঠছে, ঠিক আছে। এইটুকু অঙ্ক প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে কিন্তু ঠিক একই রকম। প্রথমে যে লেন্থ আছে সেখান থেকে আমরা বাঁদর যেটা উঠতে পারে সেটা মাইনাস করে আমরা রেখে দেবো। ছিয়াত্তর, এখানে কত ছিয়ানব্বই মাইনাস কুড়ি ছিয়াত্তর মিটার। এবার আমরা অঙ্কে ক্যালকুলেশন করছি, প্রথম মিনিটে কুড়ি মিটার উঠছে, পরে এক মিনিটেও চার মিটার নেমে পড়ছে, তাহলে এক প্লাস এক প্রতি দু মিনিটে কত উঠছে না ষোলো, কুড়ি মাইনাস চার, তো ষোলো মিটার উঠে যাচ্ছে। এবার আমরা অঙ্কের ক্ষেত্রে আসবো যে ষোলোর সঙ্গে কত গুণ করলে, তার কারণ আমরা এবার তাকাবো কোথায় না মাইনাস করার পরে যেটা রয়েছে। এবার কি করব না ষোলোর সঙ্গে কত গুণ করলে ছিয়াত্তর হয় বলে রাউন্ড ফিগার কোনো করলে কিন্তু হয় না। প্রথম যে অঙ্কটা যেটা দুটো অঙ্ক করেছিলাম সেই অঙ্কের ক্ষেত্রে সরাসরি ডাইরেক্ট সংখ্যা গুণ করলে কিন্তু এটা চলে আসতো, কিন্তু তারপরে বা এর আগে ঠিক যে অঙ্কটা করেছি সেটার ক্ষেত্রে কিন্তু হয়নি বা এটার ক্ষেত্রেও হবে না। ষোলোর সঙ্গে এক্স্যাক্টলি কোন রাউন্ড ফিগার গুণ করলে ছিয়াত্তর হবে, হবে না। কী হবে না ষোলোর সঙ্গে যদি চার গুণ করি তাহলে ষোলো চারে চৌষট্টি, ছিয়াত্তরের নিচে হবে। আর ষোলোর সঙ্গে যদি পাঁচ গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে ষোলো পাঁচে আশি মিটার হবে। তো আমরা একটু আগে বলেছি এর আগের অঙ্কে যে আমরা সবসময় কোনটা নেবো না যে ফিগারটা থাকবে তার উপরে কোনো সংখ্যাকে নেব, এমন সংখ্যা গুণ করব যেন ছিয়াত্তরের উপরে হয়, ছিয়াত্তরের নিচের সংখ্যা নেবো না। তাহলে ছিয়াত্তরের নিচের সংখ্যা হচ্ছে কত না চৌষট্টি, আর উপরের সংখ্যা হলে কত হবে না আশি। তো এক্ষেত্রে আমরা কী নেবো আশি নেবো। তাহলে ষোলোকে পাঁচ দিয়ে গুণ করব, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে না ষোলো পাঁচে আশি মিটার। এবং এখানেও তাহলে পাঁচ দিয়ে গুণ করব, তাহলে এক্ষেত্রে কত হয়ে যাবে না পাঁচ দিয়ে দশ মিনিট। তাহলে ও কী করছে না আশি মিটার উঠতে ও কত সময় লাগিয়েছে দশ মিনিট। এই পর্যন্ত হয়ে গেল। তাহলে এবার বাকি আছে কত না টোটাল তো ছিয়ানব্বই, ছিয়ানব্বই থেকে আমরা হিসেব করে ফেলেছি কত না আশি হিসেব করে ফেলেছি, তাহলে বাকি আছে কত না ষোলো মিটার এখন বাকি আছে, ঠিক আছে। তো ষোলো মিটার যেতে কত সময় লাগবে না এক মিনিটে যায় কত বা কুড়ি মিটার যায়, তাহলে কুড়ি মিটার যেতে যদি সময় লাগে এক মিনিট, তাহলে আমরা ষোলো মিটার যেতে কত সময় লাগবে না একের কুড়ি গুণিত কত না ষোলো, বা সরাসরি তোমরা ষোলো বাই কুড়ি করে দিতে পারবে, তাহলেও হয়ে যাবে। চার দিয়ে কাটবো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, তার মানে চারের পাঁচ মিনিট। যদি সরাসরি থাকে তাহলে মিনিটে যদি থাকে তাহলে আমরা চারের পাঁচ যোগ করে দেবো, তাহলে কত হবে না দশ মিনিট আর চারের পাঁচ বা দশ পূর্ণ চারের পাঁচ মিনিট। আর এটাকে যদি সেকেন্ডে করতে হয় তাহলে আবার ষাট দিয়ে গুণ করে দেবে, তাহলে কত হবে বারো দিয়ে হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে কত যাবে না বারো চারে আটচল্লিশ কী হয়ে যাবে না সেকেন্ড হয়ে যাবে। এবং আলটিমেটলি উত্তর হবে যে দশ মিনিট কত না আটচল্লিশ সেকেন্ড। এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে দুটো টাইপেরই শুধুমাত্র অঙ্ক থাকে, সেটা হচ্ছে কি যে প্রথম যে দুটো অঙ্ক করিয়েছি যেখানে এই ফিগারটা কি হচ্ছে না এখানে গুণ করলে কোনো কমপ্লিট নাম্বার বা পূর্ণ সংখ্যা কোনো গুণ করলে সরাসরি নাম্বারের সঙ্গে মিলে যাচ্ছে, অঙ্কের টাইপ কিন্তু একই রকম। কিন্তু পরের যে দুটো অঙ্ক বা এই আগের অঙ্ক এবং এই অঙ্কের ক্ষেত্রে সরাসরি এখানে কোনো পূর্ণ সংখ্যা গুণ করলে কিন্তু এইসব সঙ্গে মিলছে না। যখন মিলবে না আমরা কি বললাম না তখন তোমরা কি করবে না এমন একটা সংখ্যা গুণ করবে যেটা এখানকার ক্ষেত্রে ছিয়াত্তরের উপরে যেন হয়, যেন নিচে না হয়, এইটুকু শুধুমাত্র খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তাহলে অঙ্কের কিন্তু একদম প্রসেস একদম সবার ক্ষেত্রে একই। টোটাল বাঁশের যে দৈর্ঘ্য সেখান থেকে বানর যেটা উঠতে পারে সেটা প্রথমে মাইনাস করে রেখে দেবো, তারপরে আমরা এই ক্যালকুলেশন করবো এক মিনিটে কত উঠছে, পরের মিনিটে কত নামছে, টোটাল দুই মিনিটে কতটা সে আলটিমেটলি যাবে। এবার সরাসরি যদি গুণ করে দেখা যায় পেয়ে গেছি তাহলে তো হয়ে গেল, তাহলে যে যেটা বেরোবে তার সঙ্গে স্রেফ এক মিনিট যোগ করে দেবো। কিন্তু যদি সরাসরি না বেরোয়, যেমন এইটার ক্ষেত্রে বা এর আগের অঙ্কের ক্ষেত্রে হয়নি, সেক্ষেত্রে আমরা এমন একটা পূর্ণ সংখ্যা গুণ করব যেটা এখানকার ক্ষেত্রে যেমন ছিয়াত্তরের নিচে যেন না হয়, এর উপরে যেন হয়। তাহলে সেক্ষেত্রে যেমন এটার ক্ষেত্রে চার গুণ করলে ষোলো চারে চৌষট্টি, ছিয়াত্তরের নিচে হয়ে যাচ্ছে, আমরা নিচেরটা নেবো না, আমরা কি নেবো না যে সংখ্যাটা আছে বিয়োগ করার পরে তার উপরে নেবো। তাহলে ষোলো চারে নয়, ষোলো পাঁচে নেবো, ষোলো পাঁচে আশি, যেটা ছিয়াত্তরের ঠিক উপরে। তাহলে আশি মিটার চলে গেছে দশ মিনিটে, বাকি আছে কত ছিয়ানব্বই মাইনাস আশি ষোলো মিটার। তো ষোলো মিটার যেতে কত সময় লাগবে না ষোলো বাই কুড়ি, তাহলে এক মিনিটে তো কুড়ি যাচ্ছে, তো ষোলো বাই কুড়ি মানে কত না চারের পাঁচ, আর চারের পাঁচ মিনিট মানে কত না আটচল্লিশ সেকেন্ড। তো এক্ষেত্রে উত্তর কত দশ মিনিট আটচল্লিশ সেকেন্ড। আশা করি তোমরা এই তৈলাক্ত বাঁশে বাঁদরের ওঠানামা সংক্রান্ত যে অঙ্ক দুটো টাইপেরই হয়, দুটো টাইপের তোমরা শিখে গেছো, তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। এরপরেও যদি তোমাদের কোনো অসুবিধা হয় তোমরা কমেন্ট করে জানিও, বা অন্য কোনো বিষয়ে যদি তোমরা কোনো ভিডিও চাও তাহলে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। এখন যে অঙ্কটা দিয়েছি এটা আমি করব না, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তো তোমরা এই অঙ্কটা তোমরা নিজেরা করবে, নিজেরা করে এর উত্তর কত হলো আমাকে কমেন্ট করে জানবে, তাহলে আমি জানতে পারবো যে তোমরা হ্যাঁ তোমরা এই ধরনের অঙ্কগুলো তোমরা ঠিকঠাক শিখতে পেরেছো। তো আজকের ক্লাস এই পর্যন্ত। ভালো লাগলে তোমরা লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর এই চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও।